মনে করেন আপনার পেনিসের রক্তনালিকায় কোথাও একটা ব্লক আছে, কিন্তু আপনি না জেনেই মাসের পর মাস সেক্সের আগে ভায়াগ্রা জাতীয় ওষুধ খেয়ে যাচ্ছেন, কোনো কাজ হবে? আপনার সমস্যা হরমোনাল ইমব্যালেন্স, কিন্তু এদিকে আপনি মাসের পর মাস ধরে লিঙ্গ শক্ত করার জন্য ভ্যারাইটিস ধরনের ওষুধ খেয়ে যাচ্ছেন, কোনো কাজ হবে? ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ শিথিলতা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এর 90% কেসে কোনো ধরনের মেডিসিনই আসলে লাগে না, কিন্তু প্রায় 95% মানুষের ধারণা যে এর জন্য ভায়াগ্রা নিতে হবে। এই 95% মানুষের লিঙ্গ উত্থানজনিত সমস্যার প্রথম চয়েস কিন্তু মেডিসিন, অথচ তারা কিন্তু জানে না যে এই ধরনের মেডিসিনগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া কত ভয়াবহ। আজকের ভিডিওতে আমরা জানবো লিঙ্গ শিথিলতা বা ইরেকটাইল ডিসফাংশন এটা কি কি কারণে হয়ে থাকে, এটা চিকিৎসা পদ্ধতি কি কি, এবং এই সমস্যার ক্ষেত্রে আপনারা কোন বিষয়ের চিকিৎসককে দেখাবেন। ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা হলো আর দোকান থেকে ভায়াগ্রা জাতীয় কোনো একটা ওষুধ কিনে নিয়ে খেয়ে নিলাম, ম্যাক্সিমাম পেশেন্টদের ক্ষেত্রে খুবই কমন একটা টেন্ডেন্সি, কিন্তু এর যে একটা নির্দিষ্ট ডোজ আছে, এটার যে কিছু লং টার্ম পার্শ্ব প্রতিক্রিয়া আছে এবং এর কি কি সাইড ইফেক্ট হতে পারে এ সম্পর্কে কিন্তু ম্যাক্সিমাম মানুষই জানে না। অথচ ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে প্রথমে কিন্তু এর পিছনের কারণটা বের করতে হয় এবং সেই অনুযায়ী কিন্তু চিকিৎসাটা নিতে হয়। তো প্রথমেই দেখা যাক কি কি কারণে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যাগুলো দেখা দিতে পারে। লিঙ্গের শক্ত হওয়া বা ইরেকশন, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ একটা নিউরোভাস্কুলার প্রসেস, অর্থাৎ ব্রেইন এবং আমাদের পেনিসের কিছু রক্তনালিকার কিন্তু সম্মিলিত একটা মেকানিজমের মাধ্যমে ইরেকশনটা হয়। তো একজন পুরুষ যখন প্রথমে সেক্সুয়ালি স্টিমুলেটেড হন, তখন তার পেনিসের নার্ভ এন্ডিংগুলো থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ বের হয় যার নাম নাইট্রিক অক্সাইড। এই নাইট্রিক অক্সাইড প্রভাবে তখন কি হয় যে পেনিসের যে মাসেলগুলো আছে এবং পেনিসের যে ব্লাড ভেসেলগুলো আছে এগুলো কিন্তু প্রসারিত হতে থাকে এবং এর মধ্যে ব্লাড ফ্লোটা বাড়তে থাকে, এবং ব্লাড ফ্লোটা বাড়ার কারণেই কিন্তু পেনিসটা ইরেক্টেড থাকে এবং শক্ত থাকে। এটাই কিন্তু পেনিসের একটা নর্মাল ইরেকশনের মেকানিজম। এখন এই মেকানিজমটা, এই প্রসেসটার ভিতরে যখন কোনো একটা জায়গায় গন্ডগোল থাকে তখনই কিন্তু লিঙ্গ উত্থানজনিত সমস্যাগুলো দেখা যায়। তো এই সমস্যাটার পিছনে সম্ভাব্য সমস্ত কারণকে টোটালি দুইটা হেডিংয়ে ভাগ করে বলা যায়। এক, কিছু শারীরিক সমস্যার জন্য, দুই, কিছু সাইকোলজিক্যাল সমস্যার জন্য কিন্তু লিঙ্গ উত্থানজনিত সমস্যা হতে পারে। শারীরিক সমস্যাগুলোর মধ্যে আছে এক, কার্ডিওভাস্কুলার কিছু কন্ডিশন, যেমন আপনার যদি উচ্চ রক্তচাপ কিংবা আপনার যদি হাই লিপিড বা হাই কোলেস্টেরল থাকে, এই কারণে কিন্তু পেনিসের মধ্যে যে ব্লাড ভেসেলগুলো রক্ত নিয়ে আসে সেই ব্লাড ভেসেলগুলো বা রক্ত নালিকাগুলোর মধ্যে কিন্তু ব্লক থাকতে পারে, যেটাকে বলে অ্যাথেরোস্ক্লেরোটিক প্লাক।
তো যখন এই ব্লকগুলো থাকবে তখন কিন্তু পেনিসের মধ্যে নর্মাল ব্লাড ফ্লো হবে না, অর্থাৎ ব্লাড ফ্লো কিন্তু কমে যেতে পারে। আর ব্লাড ফ্লো যখন কম হবে তখন পেনিসের ইরেকশনও কিন্তু কম হবে। আপনার যদি ডায়াবেটিস থাকে কিংবা পেশেন্ট যদি ওবেজ হন অথবা আপনার এক্সেসিভ ধূমপানের অভ্যাস থাকে, এই কারণগুলোতেও কিন্তু এই ব্লাড ভেসেলের মধ্যে ব্লক তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দুই, যদি আপনার হরমোনাল ইমব্যালেন্স থাকে, যেমন আপনার টেস্টোস্টেরন লেভেল কম থাকতে পারে, প্রোল্যাকটিন লেভেল বেশি থাকতে পারে, কিংবা আপনার থাইরয়েড হরমোনের লেভেলগুলো অস্বাভাবিক থাকতে পারে, এই সমস্ত কারণেও কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। তিন, আপনার যদি শির দ্বারা বা স্পাইনাল কর্ডে কোনো ইনজুরি হয়, সেটা হতে পারে কোনো আঘাতের কারণে কিংবা প্রিভিয়াস কোনো সার্জারির কারণে যদি ইনজুরি হয়ে থাকে, সেটার কারণেও কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এছাড়াও আপনার যদি প্রিভিয়াসলি ব্রেন স্ট্রোকের হিস্ট্রি থাকে, সেটাও কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন তৈরি করতে পারে। এছাড়াও কিছু কিছু মেডিসিন যেগুলো আপনি অন্য কোনো রোগের কারণে নিয়ে থাকেন, সেই মেডিসিনগুলোর সাইড ইফেক্ট হিসেবে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন দেখা যেতে পারে। যেমন অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ বা উচ্চ রক্তচাপের জন্য কিছু কিছু ড্রাগ নেওয়া হয়, এই ধরনের ড্রাগ। এছাড়াও কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট ড্রাগ আছে, কিছু মেডিসিন আছে যেগুলো প্রোস্টেটের সমস্যার কারণে দেওয়া থাকে, এই ধরনের মেডিসিনগুলো থেকে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে। তো এগুলো গেল শারীরিক কিছু সমস্যা। এবার দ্বিতীয় যে কারণটা বলেছিলাম, সাইকোলজিক্যাল কিছু কারণ, যার কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। এক, আপনি যদি মেন্টাল কিংবা ফিজিক্যাল স্ট্রেসে থাকেন, স্পেশালি এক ধরনের মেন্টাল স্ট্রেস পুরুষদের মধ্যে দেখা যায় যে তারা যখন সহবাস করে তার আগে তাদের মধ্যে একটা ভয় কাজ করে, একটা টেনশন কাজ করে যে সে ঠিক মতো পারফর্ম করতে পারবে কিনা, এবং এই টেনশন থেকে কিন্তু তার মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হয় যেটাকে বলে পারফরমেন্স অ্যাংজাইটি, এবং এইটা কিন্তু খুবই কমন একটা কারণ ইরেকটাইল ডিসফাংশনের। দুই, ডিপ্রেশন, হতাশা বা বিষণ্ণতা, এই ধরনের কন্ডিশন থেকে পুরুষদের মধ্যে কিন্তু লিবিডো কমে যেতে পারে বা যৌন আকাঙ্ক্ষা কমে যেতে পারে, এবং আলটিমেটলি সেক্সুয়াল স্টিমুলেশন যখন হবে না তখন কিন্তু আপনার ইরেকটাইল ডিসফাংশন হবে। সাইকোলজিক্যাল কন্ডিশনের মধ্যে 3 নাম্বার কারণটা সবচেয়ে ইম্পর্টেন্ট, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপ। হ্যাঁ, হাজব্যান্ড এবং ওয়াইফের মধ্যে যদি রিলেশনশিপ খারাপ থাকে, অর্থাৎ দাম্পত্য কলহে থাকে, কিংবা স্বামী কয়েকবার বেশিক্ষণ সেক্স করতে পারলো না, কিংবা তার লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা গেল, স্ত্রী দেখা গেল যে স্বামীকে কিছু কটু কথা শুনিয়ে দিলেন, এটা থেকে হাজব্যান্ডের মধ্যে কিন্তু কনফিডেন্স লেভেল কমে যেতে পারে, যেটা আলটিমেটলি কিন্তু লিঙ্গ উত্থানজনিত সমস্যা তৈরি করতে পারে। তো ব্রড হেডিংয়ে ফিজিক্যাল কন্ডিশন এবং সাইকোলজিক্যাল কন্ডিশন, এই দুই ধরনের কন্ডিশনের কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। তো যারা এই কারণগুলো বের না করেই সরাসরি চোখ বন্ধ করে ভায়াগ্রা জাতীয় ওষুধ নিচ্ছেন, আপনারা নিজেরাই বলেন যে আপনাদের ক্ষেত্রে ওষুধগুলো কতটুকু কাজে লাগতে পারে। ভায়াগ্রা কি এই সবগুলো কারণের ক্ষেত্রেই কাজ করবে? তাহলে এখন এই সমস্যা দেখা দিলে আপনার করণীয় কি? প্রথম করণীয় হলো আপনার যে ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে এটার পিছনে এক্স্যাক্ট কারণটা বের করতে হবে। এর জন্য আপনারা দুই ধরনের বিশেষজ্ঞকে দেখাতে পারেন, এক ইউরোলজিস্ট এবং দুই মনোরোগ বিশেষজ্ঞ বা সাইকোলজিস্ট। একটু আগে যে কারণগুলো বললাম সেগুলো দেখার জন্য শত শত টেস্ট আছে। সব ধরনের টেস্ট কিন্তু আপনাকে একবারে করতে হবে না, বরং কিছু কিছু টেস্ট করে আপনাকে একটা ট্রিটমেন্ট দেওয়া হবে, কিছুদিন ফলো আপে রাখা হবে, যদি সেগুলো কাজ না করে তাহলে বাকি টেস্টগুলো কিন্তু আপনাকে দেয়া হবে। অর্থাৎ একবারই সমস্ত টেস্ট কিন্তু দেয়া হবে না। তার মানে দাঁড়াচ্ছে আপনাকে কিন্তু ধৈর্য ধরে ফলো আপে থাকতে হবে। শারীরিক সমস্যা বা ফিজিক্যাল অন্য কোনো কন্ডিশন আছে কিনা দেখার জন্য আপনাকে ব্লাডে গ্লুকোজ টেস্ট দেওয়া লাগতে পারে, ব্লাড কোলেস্টেরল কিংবা লিপিড প্রোফাইল করা লাগতে পারে, থাইরয়েড হরমোনের লেভেলগুলো দেখা লাগতে পারে, কিংবা serum testosterone, serum prolactin level এই ধরনের হরমোন টেস্ট করতে হতে পারে। পেনিসের ব্লাড ফ্লো ঠিক মতো হচ্ছে কিনা এটা দেখার জন্য একটা স্পেশাল আলট্রাসোনোগ্রাম আছে, পিনাইল আলট্রাসোনোগ্রাম, এটা করা লাগতে পারে। স্পাইনাল কর্ডে কোনো ইনজুরি আছে কিনা এটা দেখার জন্য আপনাকে সিটি স্ক্যান কিংবা এমআরআই পর্যন্ত করা লাগতে পারে। এভাবে ধাপে ধাপে টেস্টগুলো করা হবে এবং আপনার ইরেকটাইল ডিসফাংশনের এক্স্যাক্ট কারণটা কিন্তু বের করা হবে এবং সেই কারণ অনুযায়ী চিকিৎসা দেওয়া হবে। তো এখন জানা যাক ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে কি কি ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। আগেই বলেছিলাম এই কেসগুলোতে মাত্র 10%-এর মেডিসিনের দরকার হয়, বাকি 90% কিন্তু মেডিসিন ছাড়াই কিছু কিছু পদ্ধতি অবলম্বন করে ইরেকটাইল ডিসফাংশন সম্পূর্ণ ভালো হয়ে যায়। তো প্রথমেই বলি ওষুধ ছাড়া কি কি ট্রিটমেন্ট পদ্ধতি আছে। এক, লাইফস্টাইল মডিফিকেশন। এটা আমরা সবাই জানি, হেলদি ডায়েট কিংবা রেগুলার এক্সারসাইজ, আপনি যদি ওবেজ হন আপনার ওজনটা কমানো, আপনি যদি স্মোকার হন তাহলে ধূমপানটা একদম ছেড়ে দেওয়া, কিংবা আপনার যদি অ্যালকোহলে আসক্তি থাকে সেটাও একদম ছেড়ে দেওয়া। এই কয়েকটা লাইফস্টাইল মডিফিকেশন আপনাকে সবার আগে করতেই হবে। এভাবে 2 থেকে 3 মাস কন্টিনিউ করেও তারপরেও যদি আপনার এই সমস্যা থেকে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নেক্সট ট্রিটমেন্ট পদ্ধতিতে যেতে হবে। যদি সমস্ত টেস্টগুলো করেও দেখা যায় আপনার কোনো ধরনের সমস্যা নেই, আপনার সমস্ত রিপোর্ট নর্মাল, সেই ক্ষেত্রে কিন্তু সাইকোথেরাপি একটা খুবই খুবই কার্যকর ট্রিটমেন্ট। এই ধরনের ট্রিটমেন্ট সাধারণত সাইকোলজিস্ট বা মনোরোগ বিশেষজ্ঞরা দিয়ে থাকেন। এখানে আপনাকে কিছু সেক্স টেকনিক শেখানো হবে, কিছু সেক্স থেরাপি দেওয়া হবে, সেখানে কাপল কাউন্সেলিং করতে হতে পারে, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনকেই কাউন্সেলিং করা হবে এবং জাস্ট এই কাউন্সেলিং করেই কিন্তু খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়। এখন যদি এতেও কাজ না হয় সেই ক্ষেত্রে আসবে মেডিসিন, যেমন সিলডেনাফিল বা ভায়াগ্রা জাতীয় এক ধরনের ওষুধ আছে যেটা আপনার পেনিসের মধ্যে ব্লাড ফ্লোটাকে বাড়ায়। এছাড়াও টাডালাফিল, ভার্ডেনাফিল, অ্যাভেনাফিল এই ধরনের কিছু মুখে খাওয়ার মেডিসিন কিন্তু পাওয়া যায় যেগুলো খুবই ভালো কাজ করে। এগুলো সাধারণত সেক্সের 2 ঘন্টা আগে নিতে বলা হয়। তবে এই ওষুধগুলো নেয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে এবং তার কাছে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে এই ওষুধগুলো নিতে হবে। মুখে খাওয়ার ওষুধগুলোতেও যদি কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু পিনাইল ইনজেকশন পাওয়া যায়, যেটা সেক্সের আগে পেনিসের মধ্যে ইনজেক্ট করা হয় এবং এটারও কিন্তু রেজাল্ট বেশ ভালো। এরপর আরেক ধরনের ওষুধ আছে অ্যালপ্রোস্টাডিল। এটা একটা ক্যাপসুলের মতো ওষুধ যেটা আপনার মূত্র নালীর ভিতর দিয়ে প্রবেশ করানো হবে। এরপর যদি আপনার টেস্টোস্টেরন লেভেল কম থাকে সেক্ষেত্রে কিন্তু টেস্টোস্টেরন রিপ্লেসমেন্ট থেরাপিও দেওয়া যেতে পারে। এছাড়াও মেডিসিন ছাড়াও কিছু ডিভাইস আছে, যেমন ভ্যাকুয়াম ইরেকশন ডিভাইস, যেটা সেক্সের আগে আপনাকে পেনিসে পড়তে হয় এবং এটা ভ্যাকুয়ামের সাহায্যে আপনার পেনিসে ব্লাড ফ্লো বাড়াতে সাহায্য করে। এছাড়াও সার্জারির মাধ্যমে পিনাইল ইমপ্ল্যান্ট নামে এক ধরনের ডিভাইস আছে যেটা পেনিসে সেট করে দেওয়ার অপশন আছে। এবং সবশেষে আপনার পেনিসের রক্তনালিকার মধ্যে যদি কোনো ব্লক থাকে সেক্ষেত্রে কিন্তু পিনাইল আর্টারি বাইপাস সার্জারি নামে এক ধরনের সার্জারি আছে, এটার মাধ্যমে আপনার ব্লকটা সারিয়ে ফেলা সম্ভব এবং এই কাজটা কিন্তু ইউরোলজিস্টরা করে থাকেন। তো আজকের আলোচনার মেইন মেসেজ, লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিলে প্রথমত আপনাকে ঘাবড়ানো যাবে না, হতাশ হওয়ার কিছু নেই। অনেক ধরনের চিকিৎসা পদ্ধতি কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনাকে জাস্ট এই লিঙ্গ উত্থানজনিত সমস্যার পেছনের কারণটা কি সেইটা খুঁজে বের করতে হবে, যার জন্য আপনাকে প্রথমেই সঠিক জায়গায় সঠিক বিষয়ের চিকিৎসককে দেখাতে হবে। দ্বিতীয় মেসেজ, আজকের পর থেকে লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিলেই চোখ বন্ধ করে দোকান থেকে ভায়াগ্রা ওষুধ কিনে নেওয়া নয়। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব এবং কোনো প্রশ্ন কিংবা জিজ্ঞাসা থাকলে কমেন্ট এবং হোয়াটসঅ্যাপ। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।